হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরে বোন আশোহাগর। আজকে নিয়ে এসেছি বিকালের নাস্তা। চাল ভাজা দিয়ে চাল ভাজার লাড্ডু বানাবো। চাল নিয়েছি 500 গ্রাম আর নিয়েছি 300 গ্রাম চিনি, সাথে নিয়েছি এলাচি পাউডার এবং নিয়েছি 100 গ্রাম তিল। এখন আমি আরও একটু কোয়াটার চামচের 1 চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এগুলি এলাচ আর জিরা গুঁড়াটা শুধু ফ্লেভারের জন্য। 500 গ্রাম চাল একটা গামলায় ঢেলে নিলাম। দিয়ে দিব কোয়াটার চামচের 1.5 চামচ লবণ। 1.5 চামচ লবণের সাথে 1.5 চামচ পানি দিব। বড় একটা টেবিল চামচের সাথে আমি 1.5 চামচ পানি দিয়ে নিলাম। চালটাকে লবণ এবং পানি দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। এটাকে লবণের পানি যদি আলাদা বানিয়ে নেওয়া যায় তাও হয়, এভাবে মিক্স করে নিলেও হবে। আমি লবণের পানিটা ভালো করে চালের গায়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি এভাবে করে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট আমি ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখো চাকা হয়ে গিয়েছে। পানিটা আর লবণটা চাউলে শোষণ করে নিয়েছে, সম্পূর্ণ চুষে নিয়েছে, জর্জর হয়ে গিয়েছে। চালটা ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে তিলটা ভেজে নিব। আমি তিলটা ভালো করে এখানে ভেজে তুলে নিব। 100 গ্রাম তিল নিয়েছি। তিলটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই কড়ার মধ্যে চালটা ভেজে নেব। চাল ভাজাটা খুব সুন্দর করে ঝরঝরা করে ভেজে নেব। চাল দিয়ে দিলাম পরিমাণ মতো। চালটা ধৈর্য সহকার অনেক টাইম নিয়ে ভাজতে হবে, নাহলে চালটা পুড়ে যাবে, না হলে কাঁচা থাকবে। একটু সময় নিয়ে চালটাকে ধৈর্য সহকার ভাজতে হবে। চাল ভাজাটা আমি এইভাবে করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এমনি করে আমি সম্পূর্ণ চালগুলি ভেজে এক সাইডে রেস্টে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ। চালগুলি ভেজে নিয়েছি, রেখে দিয়েছি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। একটা ব্লেন্ডারে ঝাড় নিয়ে নিলাম। ঝাড়ের মধ্যে সম্পূর্ণ চাল ভাজাগুলি দিয়ে নিব। সম্পূর্ণ চাল ভাজাগুলি আমি একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে পাউডার করে নিব ব্লেন্ডারে। কেউ যদি শিলপাটা পাউডার করতে চাও তাও হবে, ব্লেন্ডারে করলে একটু তাড়াতাড়ি হবে। পাউডারটা খুব সুন্দর করে করে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি 300 গ্রাম দিয়েছি। চিনিটাকে ক্যারামেল তৈরি করে নিব ধৈর্য সহকার একটু সময় নিয়ে।
ক্যারামেলটা আমার আস্তে আস্তে হয়ে গিয়েছে। খুব সুন্দর করে কম লো হিটে আমি ক্যারামেলটা সম্পূর্ণ তৈরি করে নিয়েছি। যে চাকা চাকা ভাবটা দেখছো না, এটাও কিন্তু গলে যাবে। আমি আরেকটা সাইডে ঝকের মধ্যে যে এলাচি পাউডার আর জিরা পাউডারটা রেখেছিলাম আর তিল ভেজে রেখেছিলাম, সম্পূর্ণ চাল ভাজার মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। চাল ভাজার পাউডারের সাথে সম্পূর্ণ উপকরণগুলি মিশিয়ে নিয়েছি। ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এখন ক্যারামেলের মধ্যে সম্পূর্ণ উপকরণ চাল ভাজার সাথে দেওয়া আছে, চাল ভাজাটা দিয়ে দিব, চাল ভাজার পাউডারটা। চাল ভাজার পাউডারটা দিয়ে দিলাম। এখন আলতো করে নেড়ে চেড়ে একটু নেব। এটা চাল ভাজার লাড্ডু বানাচ্ছি, সেজন্য এভাবে করে আমি বানিয়ে নিচ্ছি খুব সহজে। চাল ভাজার লাড্ডুর মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। এভাবে করে হালকা গরম থাকা অবস্থায় এভাবে করে হাতে চেপে চেপে লাড্ডুগুলি বানিয়ে নিব। আর কেউ যদি গুঁড়া দুধের সাথে একটু মিশিয়ে নিতে চাও সাদা উপরে, তাও করা যাবে। আমি দুই রকমই রাখবো, একটু গুঁড়া দুধের দিয়ে নিব, আবার এমনিও রাখবো। এভাবে করে আমি সম্পূর্ণ লাড্ডুগুলি বানিয়ে রেডি করে নিব। সম্পূর্ণ লাড্ডুগুলি আমি বানিয়ে নিয়েছি। খুব সুন্দর লাগছে খেতে, কিন্তু অসাধারণ। আমার সম্পূর্ণ লাড্ডুগুলি বানানো হয়ে গিয়েছে। এই লাড্ডুগুলি এই ঠান্ডার মধ্যে খেতে অসাধারণ লাগবে, বিকালের নাস্তা এবং বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. আর লাইক দিবে, লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে, আমার ফেসবুক চ্যানেলের নাম আশোয়াগর, ওখানে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। রেসিপিটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।